আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ Saidul jobs news YouTube চ্যানেলের সাথে থাকার জন্য। আজকে আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কী বিষয়ে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি। হ্যাঁ ভাইয়েরা, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের 2024 সালে 9 সেপ্টেম্বর যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল তার পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আজ সকাল থেকে অনেকেরই ফোনে মেসেজ আসতেছে, পরীক্ষাটা হচ্ছে 27শে সেপ্টেম্বর। তাই যারা চাকরিটিতে আবেদন করেছেন অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নেবেন। আর অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষাটি কোথায় হবে। ভাই পরীক্ষাটি সাধারণত অন্যান্য পরীক্ষার ন্যায় ঢাকার মধ্যেই বিভিন্ন স্কুল কলেজের ভিতরে হবে। যারা পরীক্ষাটি দিবেন অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নেন, কারণ পরীক্ষাটি হবে ভাই লিখিত আকারে। পরীক্ষাটি লিখিত আকারে হবে, সেই লিখিতর একটু ভালো করে প্রস্তুতি নেন। আর যাবতীয় যে সরঞ্জাম যেগুলো লাগবে অবশ্যই সবাই সাথে নিয়ে যাবেন। আর যারা চিন্তিত আছেন যে তাদের ফোনে এখনও মেসেজ আসে নাই, ভাই আজকে সকাল থেকে মেসেজ আসা শুরু হচ্ছে, পর্যায়ক্রমে সবার কাছে মেসেজ দেবে ইনশাআল্লাহ। সবাই ধৈর্য সহকারে থাকেন এবং পরীক্ষার প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।